চুলকে সোজা, মসৃণ ও ঝলমলে করার জন্য অনেকেই হেয়ার রিবন্ডিং করে, কিন্তু রিবন্ডিং করা চুলের যত্ন না নিলে চুল ভেঙে যায়, রুক্ষ হয়ে পড়ে ও চুল পড়ার প্রবণতা বেড়ে যায়। এই জন্য প্রয়োজন অতিরিক্ত যত্নের। আসুন জেনে নেওয়া যাক রিবন্ডিং চুলের যত্নে তিনটি দরকারি টিপস। নাম্বার 1, রাতে নারিকেল বা অলিভ অয়েল চুলে ম্যাসাজ করে মোটা দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিন। সকালে গরম পানিতে ভেজানো তোয়ালে আধা ঘন্টা চুলে পেঁচিয়ে রাখুন, এতে তেল ভালোভাবে চুলের গোড়ায় প্রবেশ করবে। নাম্বার 2, সপ্তাহে অন্তত 3 বার শ্যাম্পু ব্যবহার করুন, কারণ যে কোনো ধরনের চুল খোলা রাখায় দ্রুত ময়লা হয়। চুলের রুক্ষতা কমাতে মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার অ্যাপ্লাই করুন। নাম্বার 3, চুলকে মসৃণ রাখতে এবং চুলের গোড়া মজবুত রাখতে একটা ডিম, 1 চা চামচ ক্যাস্টর অয়েল, 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ মধু একসঙ্গে মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে নিন। তারপর এটি মাথার তালুতে লাগিয়ে শাওয়ার ক্যাপ বা তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখুন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এভাবে নিয়মিত যত্ন নিলে চুল শুধু সুন্দরই হবে না, রিবন্ডিংয়ের স্থায়িত্বও বাড়বে। সুস্থ সুন্দর চুলের জন্য তাই নিয়মিত চুলের যত্ন নিন।